তাড়াতাড়ি আসো, কচু নিয়ে আইছি।
নিয়ে আসো এদিকে। বাপরে, এত বড়!
বিরাট বড় কচু, দেখলে একদম শুইতে পারবা না।
দেখি নামাও, আমি তো এত বড় কচু দেখি নাই গো।
বাপরে কচু প্রায় এক মন হয়ে যাবে না, আর আরো অর্ধেক রাখিয়েছি
মহারাষ্ট্রে এত বড় কচু আমি প্রথমবার দেখলাম।
কচু, অর্ধেকেরও রাখিয়েছি।
বাপরে, শুনছো কয় কিলো হবে
তা তো এই যে অর্ধেকের বেশিটুকু জায়গা নিচে থাই গেছে, আর অর্ধেক তা তো নিচে তিরিশ কিলো হবে।
কচু? দেখি দুই হাত দিয়ে ধরো, ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা, কত বড়।
হুম,
বাবা, এত বড় কচু আমি প্রথমবার, তো দুই হাতে
এইভাবে ধরে না, বোঝো না তো, এইভাবে ধরতে হয়।
অনেক বড়। এত কচু কি করে খাবা না? শুনছো, এরা কি খায় এই কচু?
এরা খায় না কচু, এরা হচ্ছে এই বাইরে দরজার সামনে সিনারির জন্য লাগাইছে, দেখার জন্য, ভালো দেখানোর জন্য লাগাইছিল।
তো কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায় আমি জানি না, কচু কিন্তু অনেকটা চওড়া। বাপরে, আমি প্রথমবার দেখছি এত মোটা কচু। আমি বাড়িতেও কিন্তু এত মোটা দেখিনি। এই কচুটা প্রায় সুবরি গাছের মতো মোটা হবে, সুবরি গাছের থেকে বেশি কচু গাছে।
সুপারি গাছের তো মোটা কচু গাছে ওই বিটা উঠিছে। হাই, কচু গাছে উঠে কচু কাটিছে, জানো না তুমি?
কি বলো
এত বড় গাছ, এত বড়, এত এত বড় মাছ, মানুষ সমানের জায়গা, এইভাবে উঠেই ওই টাইপ এইভাবে কাটতেছে।
বাবা, কত বছরের কচু হবে বলো? কত বছরের?
ওটা কচুটা তা তো প্রায় পাঁচ সাত বছর হবে কচু গাছের বয়সটা।
তো পাঁচ সাত বছরে এত বড় কচু হয়েছে বন্ধুরা।
পাঁচ বছর, পাঁচ বছর তো চলেছে, পাঁচ বছর চলেছে না, পাঁচ বছর।
তো কচুটা কালকে আমি রান্না করব, তো তোমাদেরকে ভিডিও দেবো। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করো। বাই বাই সবাইকে।